আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে অনেক ভালো আছো। আমরা আজকে একটি নতুন প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ টেলিভিশনের উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডের এটা পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হয়েছিল। যাই হোক, আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্ন ছিল, পায়ের আওয়াজ পাওয়া যায় কার লেখা নাটক? এটা হচ্ছে সৈয়দ শামসুল হকের লেখা নাটক, অর্থাৎ গ। বাংলাদেশের জাতীয় সংসদের এক নম্বর আসন কোনটি? গ, পঞ্চগড় এক। What is the correct active form of it has to be done by me? খ, I have to do it. অকাল বোধন বাগধারাটির অর্থ কি? গ, অসময়ে আবির্ভাব। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? গ, বঙ্গোপসাগরে। Identify the correct identify the imperative sentence. Identify the imperative sentence. এখানে সঠিক অ্যান্সার হবে খ, get some cold water from the fridge. তারপরে যে প্রশ্নটি আসছে সেটা হচ্ছে, which one of the words can be used as both masculine and feminine gender? ঘ, স্পাউস। এখানে এটা মানে হচ্ছে স্বামী স্ত্রী দুটাই। অস কোন উপসর্গের উদাহরণ? গ, খাঁটি বাংলা উপসর্গ। Identify the correct passive form. Do you see the flower? এখানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স আছে, তাহলে হবে হচ্ছে এই থাকলে ইজ দিয়ে শুরু করতে হবে। অ্যান্সার হবে is the flower seen by you. Identify the correct verb in the blank. I wish I dash the answer. Answer হবে ক, I should know the answer.
Ihana is learning to play piano. Answer হবে গ, the piano. স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতাটি কার লেখা? খ, নির্মলেন্দু গুণ। আয়তন অনুযায়ী বিশ্বের ক্ষুদ্রতম স্বাধীন দেশ কোনটি? ঘ, ভ্যাটিকান সিটি। আমরা যাকে বলি যুক্ত খ। কোন দুটি বর্ণের যুক্ত রূপ? এখানে অ্যান্সার হবে ক যোগ মূর্ধন্য ষ। চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল কত সালে? ক, উনিশশো সাত সালে। এটা নেপালের রাজগ্রন্থাগার থেকে আবিষ্কার করা হয়। একজন বীর মুক্তিযোদ্ধার জীবনভিত্তিক উপন্যাস কোনটি? গ, মা। Fill in the blank with an appropriate preposition. In Bangladesh we drive the left. Answer হবে খ, অন। উল্লেখ করা হয় না যা এর বাক্য সংকোচন কোনটি? ক, উহ্য। প্রথম নারী প্রথম বিশ্ব নারী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ক, মেক্সিকো সিটি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মুজিবনগর কোন সেক্টরের অধীনে ছিল? খ, আট নম্বর সেক্টরের অধীনে ছিল। কোন ধাতু সর্বাপেক্ষা হালকা? ক, lithium. Find out the correct option. It is you who dash to blame. এখানে ইউটাকে মানে খেয়াল করে রাখতে হবে, তো ইউ এর পর বসায় হচ্ছে আর, সুতরাং অ্যান্সার হবে গ, you are. Choose the plural number. Plural হবে এজেন্ডা, অর্থাৎ ঘ। The idioms for good means খ, পার্মানেন্টলি। দুই হাজার তেইশ সালে নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত নার্গিস মোহাম্মদী কোন দেশের নাগরিক? গ, ইরানের। বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক কি? ক, কিলোওয়াট ঘন্টা। শুদ্ধ বানান কোনটি? ক, Pubali. Find out the right option. He has so sound asleep that it was most difficult to dash him. Answer হবে গ, rouse. What type of noun the word infancy? Answer খ, অ্যাবস্ট্রাক্ট। বুদ্ধি দ্বারা জীবিকা নির্বাহ করেন যারা, এর বাক্য সংকোচন কি হবে? অ্যান্সার হবে বুদ্ধিজীবী, কিন্তু বুদ্ধিজীবী বানানটা একটু খেয়াল রাখতে হবে যে দুটাই দীর্ঘ ইকার হবে।
Choose the correct option. The number of students seeking admission. Answer হবে ক, হ্যাজ ইনক্রিজড। ইবনে সিনা ছিলেন একজন, সবাই জানে যে চিকিৎসা বিজ্ঞানী, খ। The word sibling means গ, a brother or sister. Choose the correct indirect speech. She said to me, are you happy in your new job? Answer হবে খ, she asked me I was happy in my new job. Taramon বিবিকে সরকার কোন খেতাবে ভূষিত করেন? এখানে খেয়াল রাখতে হবে বাংলাদেশে দুইজন নারী খেতাব পেয়েছেন, তার মধ্যে হচ্ছে তারামন একজন আর সেতারা একজন, দুইজনই পাইছেন বীর প্রতীক খেতাব, অর্থাৎ অ্যান্সার গ। What is the synonym for incredible? Incredible synonym হচ্ছে খ, আনবিলিভেবল। মুক্তিযুদ্ধ ভিত্তিক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রামাণ্য চলচ্চিত্র নাইন মান্থস টু ফ্রিডম এর পরিচালক কে? ঘ, এস সুখদেব। জীবন দাস এর কাব্য কোনটি? গ, ধূসর পাণ্ডুলিপি। The idioms to kick the bucket means, kick the bucket means মারা যাওয়া, অর্থাৎ অ্যান্সার হবে ক, to die. The opposite word for ally, ally হচ্ছে শত্রুতা, এর বিপরীত হবে হচ্ছে খ, বন্ধু, অর্থাৎ friend. In the English alphabet the letter B dash A, the missing word is, এখানে এ এ কে ফলো করছে বি, সুতরাং অ্যান্সার হবে ফলোস। কোন গ্রন্থটি জাহানারা ইমামের লেখা? গ, একাত্তরের দিনগুলি। বাংলা সাহিত্যের সার্থক মহাকাব্য কোনটি? ঘ, মেঘনাদ বধ কাব্য, যেটা মাইকেল মধুসূদন দত্ত লিখেছেন। কার ছদ্মনাম বনফুল? গ, বলাইচাঁদ মুখোপাধ্যায়। তিস্তা নদী যমুনা নদীর সাথে মিলিত হয় কোথায়? খ, নীলফামারী। মশারি এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে খ, মশা যোগ আরি, মশারি। চাঁদ শব্দের প্রতিশব্দ কোনটি? ঘ, সুধাকর। আর এই বাদ বাকি যে তিনটা আছে এই তিনটি হচ্ছে সূর্য এর প্রতিশব্দ। পিণ্ডের বর্ণের, এখানে পিত্ত হবে, পিত্তের বর্ণের জন্য দায়ী হচ্ছে ক, বিলিরুবিন। বীরত্ব শব্দটি কোন পদ? ঘ, বিশেষ্য।
পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর? ক কিং ফাহাদ, যা সৌদি আরবে অবস্থিত। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কত সালে রচিত হয়? খ উনিশশো একুশ সালে। কোনটি বঙ্গবন্ধুর লেখা গ্রন্থ? খ আমার দেখা নয়াচীন। মুহুরীর চর কোথায় অবস্থিত? খ ফেনীতে। মানুষের রক্তের পিএইচ কত? মানুষের রক্তের পিএইচ হচ্ছে সাত দশমিক তিন পাঁচ থেকে সাত দশমিক চার পাঁচ, অর্থাৎ অ্যান্সার হবে গ। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ কোনটি? খ Rupasi Bangla. Which one is correct? ঘ The old man died yesterday. আকান কোন দেশের ভাষা? ঘ খ ঘানা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, কার লেখা গানের লাইন? ঘ দ্বিজেন্দ্রলাল রায়। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? ঘ সৈয়দ মাইনুল হোসেন। তো যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো একটা প্রশ্নের সমাধানে তোমার সামনে হাজির হব। সে পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।